আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহররম মাস ও আশুরার গুরুত্ব। পবিত্র কুরআনে মহররম মাসের গুরুত্ব। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। নিশ্চয় আল্লাহর নিকট মাসের সংখ্যা বারোটি, যেদিন তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন। তার মধ্যে চারটি হল সম্মানিত। সেই চারটি মাস হল মহররম, রজব, জুলকদ ও জিলহাজ। আশুরা দশই মহররম, রোজার ফজিলত। আবু কাতাদা আনসারি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আন্না রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আন সিয়ামি ইয়াউমি আশুরা ফাকালা ইউকাফিরু সানাতাল মাদিয়াহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এটি বিগত বছরের গুনাহের কাফফারা বা প্রায়শ্চিত্ত করে। সহিহ মুসলিম হাদিস নম্বর এগারোশো বাষট্টি। ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেন, কদিমান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনাতা ফারাআ আল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা ফাকালা মা হাযা ক্বালু হাযা ইয়াউমুন সালিহুন হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম ফাসামাহু মূসা ক্বালা ফাআনা আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমনের পর দেখলেন ইহুদিরা আশুরার দিনে রোজা রাখছে। তিনি জিজ্ঞেস করলেন, এটি কি? তারা বলল, এটি একটি উত্তম দিন। এই দিনে আল্লাহ বানি ইসরাইলকে তাদের শত্রু ফেরাউন থেকে মুক্তি দেন এবং মুসা আলাইহিসসালাম এই দিন রোজা রেখেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসার অনুসরণে আমি তোমাদের চেয়ে অধিক হকদার। তারপর তিনি নিজে রোজা রাখলেন এবং সাহাবাদেরকেও আদেশ দিলেন। সহি বুখারী দুই হাজার, সহি মুসলিম এগারোশো তিরিশ। মুসা আলাইহিসসালাম ও ফেরাউন আশুরার দিবসের ঐতিহাসিক ঘটনা। فأتبعهم مشرقين فلما تراءى الجمعان قال أصحاب موسى إنا لمدركون فأنجينا موسى ومن معه أجمعين ثم أغرقنا الآخرين। তারপর আমি মুসা ও তার সঙ্গীদের উদ্ধার করলাম এবং অপর দলকে অর্থাৎ ফেরাউন ও তার সৈন্যদের নিমজ্জিত করলাম। এই ঘটনা ঘটেছিল দশই মহররম, যেদিন ফেরাউন সমুদ্রে ডুবে মারা যায়।
কারবালার হৃদয় বিদারক ঘটনা। হুসাইন রদিয়াল্লাহু আনহু ছিলেন নবীজির দৌহিত্র বা নাতি। ইয়াজিদ বানি উমাইয়ার বাদশাহ ষাট হিজরিতে ক্ষমতায় এসে জুলুম শুরু করে এবং ইসলামের মূলনীতি লঙ্ঘন করে। ইমাম হুসাইন রদিয়াল্লাহু আনহু ইয়াজিদের বাইয়াত দিতে অস্বীকার করেন। কুফার জনগণ হুসাইন রদিয়াল্লাহু আনহুকে চিঠি দিয়ে আমন্ত্রণ জানায়, কিন্তু পরে প্রতারণা করে তাকে সাহায্য না করে ইয়াজিদের সেনাবাহিনীর হাতে ছেড়ে দেয়। একষট্টি হিজরির দশই মহররম কারবালার প্রান্তরে হুসাইন রদিয়াল্লাহু আনহু ও তার পরিবারকে পানি থেকে বঞ্চিত করে অবরুদ্ধ রাখা হয়। ছোট শিশু আলী আসগরকেও নির্মমভাবে হত্যা করা হয়। ইমাম হুসাইন রদিয়াল্লাহু আনহু শহীদ হন এবং তার পবিত্র মাথা কেটে ফেলে কুফায় নিয়ে যাওয়া হয়। হুসাইন রদিয়াল্লাহু আনহুর শাহাদাত একটি ত্যাগ ও আত্মবলিদানের প্রতীক। তিনি প্রমাণ করে গেছেন, জুলুমের সামনে মাথা নত নয়, বরং শহীদ হওয়া উত্তম। শিয়া মতবাদ সম্পর্কে ইসলামী অবস্থান। শিয়াদের কিছু ভ্রান্ত বিশ্বাস। এক, তারা বলে সাহাবিগণ বিশেষ করে আবু বকর, ওমর, আয়েশা রাদিয়াল্লাহু আনহুম খলিফা হওয়ার অযোগ্য। এটা সাহাবাদের প্রতি মারাত্মক অপমান এবং কুরআনের বিরুদ্ধে অবস্থান। দুই, তারা কারবালার ঘটনাকে কেন্দ্র করে মাতম, বুক চাপড়ানো, শরীরে আঘাত করা এসব হারাম কাজ করে। তিন, তারা বিশ্বাস করে ইমামগণ বিশেষ করে বারো জন নির্দোষ বা মাসুম, যা ইসলাম সমর্থন করে না। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তি মুসলমান নয়: যে ব্যক্তি সাহাবাগণকে গালি দেয়, যে কদার মতো রক্ত ঝরিয়ে মাতম করে, যে জাহিলিয়াতের মতো আহাজারি করে। সহি তাবরানি, ইবনু কাসির, সিলসিলা সহিহা নয়শো উনষাট। সুন্নি মুসলমানদের করণীয়। এক, মহররম মাসের ফজিলতকে যথাযথ মূল্যায়ন করা। দুই, নয় ও দশ মহররম বা দশ ও এগারো রোজা রাখা। তিন, হোসেন রদিয়াল্লাহ আনহুর আত্মত্যাগ থেকে শিক্ষাগ্রহণ করা। চার, শোক পালনের নামে মাতম, রক্তপাত, কুরআন সুন্না বিরোধী কাজ থেকে বিরত থাকা। মহররম মাস আল্লাহর সম্মানিত মাস। আশুরা দিবস মুক্তি, তাকওয়া ও আত্মত্যাগের শিক্ষা। মুসা আলাইহিসসালামের ঘটনা, সত্যের পক্ষে আল্লাহর সাহায্য আসে। হুসাইন রদিয়াল্লাহু আনহুর শাহাদাত সত্য ও ন্যায়ের পক্ষে চূড়ান্ত আত্মত্যাগের শিক্ষা।